সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো এই দেখো এখন বাজে সকাল 8টা। তো আমাদের এখন আজকে যাব আমরা হচ্ছে ঘুরতে একটুখানি পাহাড়ে। পাহাড় যেহেতু বাড়ির কাছে, ওর জন্য পাহাড় একটু আমাদের ডাকছে, ওর জন্য হঠাৎ করে আমাদের প্ল্যান হলো। মেয়েকে এক্ষুনি বাসে তুলে দিলাম। আর দেখো তোমাদের দাদা এখানে চা খাচ্ছে, একটু হাই করে দাও সবাইকে। তো তোমাদের দাদা চা খাচ্ছে, আমিও চা খাচ্ছি। তো ভাবলাম যে ব্লগটা স্টার্ট করি, ব্লগ তো দেওয়াই হয় না। তো যাই হোক, এখন আমরা চা খাচ্ছি, চা ফা খেয়ে কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমাদেরকে অবশ্যই জানাবো। আর কোথায় যাবো
দেখি চলো।
এত আস্তে কথা বললে কিন্তু শুনতে পারবে না আমাদের বন্ধুরা।
চলো চলো।
আমাদের দাদা একটু কম গলার আওয়াজ, ঘুম থেকে উঠেছে তো, তার মধ্যে সকাল সকাল ঘুমটা ভেঙেছে সেজন্যই। তো চলো ভিডিওটা দেখতে থাকো তোমরা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। চলো টাটা।
তো হঠাৎ করে যখন প্ল্যান হয়েছে তো সেজন্য জামা কাপড় ঠিকঠাক করে রাখিনি, তো ওর জন্য হঠাৎ তাড়াতাড়ি তাড়াতাড়ি করে মানে আলমারি থেকে বের করে তোমার দাদাভাইকে দেখাচ্ছি যে কী পরবে বলো। আমারও রাগ হয়ে যাচ্ছে একটার পর। দেখতে পেরেছো এখানে কতগুলো থাক বের করেছি, মানে ওর প্যান্টের, মানে বলে যাচ্ছি এটা পরবে না, এটা পরবে না, এটা পরবে। আমার মুখ চোখ দেখে বুঝতে পারছে যে আমি কতটা ক্ষেপে যাচ্ছি ওর উপরে। একবার বলছি এটা পরবো তো ওটা পরবো। যাই হোক, এই ডিসাইড করতে করতে দুজনে মোটামুটি
দেখো রেডি হয়ে গেছি, মাথায় একটাখানি কাপড় নিয়ে নিয়েছি, মানে রুমাল বেঁধে নিয়ে, কাপড় বলতে রুমাল, পাগলের মতো। জানি না কেমন লাগছে তোমাদেরকে, ভূতের মতো লাগছে কিনা। মেকআপ আবার একটুখানি বেশি ঠুসে নিয়েছি। যাই হোক, আজকে অনেক দিন থেকে পার্লারে যাই না, আইব্রো পেন্সিল দিয়েই চলছে। তোমাদের দাদাও রেডি হয়ে গেছে অলমোস্ট। দেখি একটু এদিকে আসো গোপালদা, কাম here. সাদাটা পরে নিতা, হ্যাঁ সাদাটা পরে নিতা না। এই যে তোমাদের দাদাও রেডি হচ্ছে, লুকিয়ে আছে অন্ধকার। এই যে একটু তাকাও, ও মাথায় এখনই ফেটটি বাঁধবে। তো চলো আমরা বেরোই, পরে আবার কথা হচ্ছে। হ্যাঁ খুব রৌদ্র, খুব রৌদ্র, খুব রৌদ্র। তো এই যে আমরা এখানে একটু দাঁড়িয়েছি, আমাদের আরেকজন পার্টনার আসবে, মানে পার্টনার বলতে ওরাও দুজনেই স্বামী স্ত্রী। তো আমরা এই যে সবাই মিলে যাব, এখানে ওয়েট করছি একটু, ওরা আসবে। দেখো এদিকে লোকেশন পুরো মাঠ, ধুধু মাঠ, মানে ধান চাষ হয়েছিল, ধানগুলো সব তুলে নিয়েছে, ধুধু মাঠ। তো চলো ভিডিওটা কন্টিনিউ করব, চেষ্টা করব কতটা করতে পারি আমি, দেখা যাক।
তো অনেকটা পথ অতিক্রম করার পরে আমরা এখানে একটু ব্রেকফাস্ট করে নিচ্ছি দুজনে, পুরি সবজি। তারপরে চলে আসলাম আমরা এদিকে। এখন পাহাড়ের রাস্তায় মোটামুটি উঠবো, তার জন্য তোমার দাদাভাই এখানে কিছু জিনিসপত্র কিনে নিচ্ছে। যেমন ও একটু পান খেতে ভালোবাসে, পান নিচ্ছে, আমার জন্য একটুখানি জল নিল। তারপরে যাই হোক আমাকে জিজ্ঞেস করছে আর কী কী নেবো, আমি বললাম না কিছু আর লাগবে না, তো তুমি তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি চলো আমরা যাই। তো এখন যাওয়া স্টার্ট করছি।
তো এদিকে পাহাড়ে মোটামুটি উঠেই গেছি, উঠতে উঠতেই দেখো কত কুয়াশ গাছ। আমি জানি না কে কে চেনো কুয়াশ, এটা হচ্ছে পাহাড়ের একটা ফল। যারা আমাদের নর্থ বেঙ্গলে থাকো, যারা আমাদের নর্থ বেঙ্গলের ভিডিও দেখো আমার, তারা তো জানোই এটা কুয়াশ। আর যারা হচ্ছে তোমার কলকাতার সাইডে তারা তো জানবে না। তো দেখো কি সুন্দর কুয়াশ, আর এই কুয়াশের আমাদের এখানে কত দাম। আর এখানে দেখো পাহাড়ে একদম যেখানে সেখানে ধরে আছে গাছে, এত ভালো লাগছে দেখতে, মানে আমি আর লোভ সামলাতে পারিনি। তো মানে পারতেও গেছি, দেখো দুটো দেখালাম তোমাদেরকে, পড়েও গেছে আমার হাত থেকে পারতে গিয়ে। আমি আবার চেষ্টা করছি, দেখে মনে হচ্ছে খুব কাছে, কিন্তু বিশ্বাস করো সামনে গেলে না আর হাত পাওয়া যাচ্ছে না। আর গোড়াগুলো এত নরম, মানে হাত দিলে পটপট করে, ওই দেখো দেখলে তো ফট করে পড়ে গেল নিচে। আর একদম ওখানে ড্রেন করা আছে, মানে ড্রেন বলতে নোংরা ময়লা কিছু না, জাস্ট ওদের জলটা যায়, মানে পাহাড়ের গা বেয়ে বেয়ে যে জলগুলো, সেই জলটাই ড্রেন বরাবর যায়। কিন্তু আমার হাত দিতেও কেমন লাগছিল, মনে হচ্ছিলো খুব কাছে হাত দিয়ে পেরে নেবো, কিন্তু হাত সামনে গেলে মানে আর হাত যাচ্ছে না। তো যাই হোক, মনটা খারাপই হয়ে গেল, পারতে গেলাম কিন্তু পারতে পারলাম না। তাও তারপরে তোমাদের দাদাভাই আমাকে দুটো পেরে দিয়েছে কোনো মতে অনেক চেষ্টা করে, তাতেই আমি বহুত খুশি।
হচ্ছে না গো, ওই টানলাম পড়ে গেল ড্রেনে, টানলাম আর ড্রেনে পড়ে গেল।
আচ্ছা ধরো না, ধরলেই হবে। অনেক উঁচুতে কি করে পারবো, হাত যাবে না তো।
তুমি এটা পেরে দাও না। ওই যে কাছে তো, ওই যে একটা কাছে, এই যে, যে কত কুয়াশ।
আজকেই মিটিং হওয়ার কথা 3টার সময়। কি এখন বলো?
তম্মা তম্মা নাও।
সান্দাকফু 57 কিলোমিটার, দার্জিলিং কাছাকাছি চলে আসলাম, 39 কিলোমিটার।
ভাল লাগছে জায়গাটা, অনেকটা ইয়ের মতো না, কালিম্পংয়ে যে আমরা ইয়েতে গেলাম ওই মাঠটাতে,
ডোলো ডোলো
ডেলো পার্ক মতো অনেকটা। স্ট্যান্ডটা দেখো তো টাইট করা যায় কিনা।
ঠিক রাখো।
এই ব্লগার বন্ধুরা।
তো আমাদের যেখানে যাওয়ার উদ্দেশ্য ছিল আমরা সেখানে চলে এসেছি। এটা হচ্ছে নেপাল বর্ডার, দেখতেই পাচ্ছ I love Nepal. মানে এখান থেকে একদম নেপাল একদম এখান থেকেই দেখা যায়। যেহেতু সেদিন খুব ক্লাউডি ছিল ওয়েদারটা, সেরকমভাবে ভালো বোঝা যাচ্ছিল না, আমাদের ভাগ্যটা খারাপ ছিল। যদি রোদ ঝলমলে থাকতো পুরো দেখা যেত। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে।